Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো যাই হোক, আজকে একজন বেরিয়ে যাবে, কে বেরিয়ে যাবে সেটা তোমরা দেখতে পারবে। তো এখনও অবধি তো আমার সব কাজটা মোটামুটি করা হয়ে গেছে, আর মানে টুকটাক কিছু বাকি রয়েছে, স্নান করব, এইসবই ঠাকুরের বাসন টাসন মাজা রয়েছে। এখন ঘড়িতে বেজে গেছে তোমার মোটামুটি 2টো বাজতে যায়, যেহেতু এখানে দেখো 2টো বাজতে যায় মোটামুটি, যেহেতু হচ্ছে তোমার ওই 8টা 8:30টার দিকে ট্রেন রয়েছে, তাই বেরিয়ে যাবে তাড়াতাড়ি। তো কে যাবে না যাবে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখনও অবধি ঘরের কি কি প্রিপারেশন রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে চা খাওয়া হচ্ছে, মা বাবা বসে রয়েছে, একটা আমার কাপ রয়েছে। তো এখানে এই একটা ব্যাগ রয়েছে, ওখানে ওই একটা ব্যাগ রয়েছে, এখনও খাবারের ব্যাগ কিছু রেডি হয়নি। চলো আগে খাওয়া দাওয়া করে নিই বা একটুখানি আগে কাজটা স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তো এখন লাস্ট কাপ চা হচ্ছে, এখন বেলা 2টো বাজতে যায়।
আমি কথা জাপানি জাপানি কথা বলছি, বুঝেছো?
আজকে এখানে লাঞ্চে হচ্ছে তোমার কি কি, চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। এখানে রয়েছে হচ্ছে তোমার উচ্ছে কুমড়ো ভাজা, এইখানে দেখো রয়েছে হচ্ছে আট ট্যাংরা মাছ। আট ট্যাংরা মাছ তো আমার খুবই ভালো লাগে।
ও, আমরা এখানে দেখতে পাচ্ছ শালিমার চলে এসেছি। চলো এবার, এটা আলাদা ট্রেন, তো চলো দেখি যাই। এখানে রয়েছে বাবা, এখানে রয়েছে বিকাশ। বিকাশও যাচ্ছে বোম্বে। কোথায় যাচ্ছিস? কোথায়? বাবার সাথে? তুমি যাচ্ছ বিকাশের সাথে, না বিকাশকে নিয়ে যাচ্ছ তোমার সাথে?
এক্সপ্রেস রাত 9টা বেজে 25 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে সঠিক সময় সম্বলপুর মহিমা সাইড এক্সপ্রেস নির্ধারিত সময় রাত 9:25।
এখানে এখনো মনে হয় তৈরি হচ্ছে স্টেশন।
তাই তো বাজে।
এই বাবা, এই দিক থেকেই আসছে।
হ্যাঁ, ওইদিকেই যাবে।
আসছি, ভালো করে এসো, কষ্ট পাবে না। আছে আছে, আসছি। বেশি চেঁচামেচি করবে না, ঠিক আছে? হুম। যেহেতু আমি কোনো সময় বাবাকে ছাড়া একা থাকিনি, তাই বিকাশ এখানে আমাকে কিছু কিছু করে হাসানোর চেষ্টা করছিল যাতে আমি হাসি না কাঁদি। তো রাত এখন মোটামুটি হচ্ছে তোমার 11টা, 11টার বেশি হয়ে গেছে, 11টা 10-15 হচ্ছে। তো ডিনারে কি কি করছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। রয়েছে বিকাশ, এখানে রয়েছে আমি। এখানে দেখো রাত্রে রয়েছে হচ্ছে তোমার ফ্রাইড রাইস, এটা বিকাশের মা বানিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে চিকেন কষা। আর এখানে আমার ঘর থেকে আমাকে দিয়ে দিয়েছিল, যেহেতু আমি আটটাংনা মাছ খেতে ভালোবাসি, তোমরা তো দেখেইছো দুপুরবেলা, ওইটাই আমাকে একটুকুনি দিয়ে দিয়েছে। Please do like, comment, share and subscribe to my YouTube channel, which is Madhumita Sarkar entertainer.